আসসালামু আলাইকুম। দিন দিন বয়স্ক দেখাচ্ছে, বয়সটা অল্প কিন্তু বয়সের যে দিমাগটা হারিয়ে ফেলেছেন। চুল পড়ার সমস্যা কমছেই না, রাত্রে পর্যাপ্ত পরিমাণে ঘুম হয় না, ক্লান্ত অনুভব হয়, দিনের কাজে মন বসে না, দিন দিন মেজাজটা পর্যন্ত খিটখিট হয়ে যাচ্ছে, পাশাপাশি শরীরের মাসেলগুলো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। ছেলে মেয়ে উভয়েরই এই সমস্যাগুলো দেখা দিতে পারে আমাদের শরীরে একটিমাত্র খনিজ উপাদানের অভাবের কারণে, যে উপাদানটি আমরা সহজেই খাবার থেকে গ্রহণ করতে পারি। সহজে যেমন গ্রহণ করা যায়, আরও আমাদের জন্য খারাপ ব্যাপার হচ্ছে সেই উপাদানটি আমাদের শরীর তৈরি করতে পারে না। আরও সমস্যা হচ্ছে সেই উপাদানটি যে আপনি বেশি খাবেন শরীরে রিজার্ভ থাকবে, সে রিজার্ভও থাকে না। এটা আপনার প্রতিদিন খাদ্য তালিকা থেকে অবশ্যই গ্রহণ করতে হবে। যদি আপনার শরীরে এই খনিজ উপাদানটি আপনার যদি কম থাকে বা দিন দিন যদি আপনার এই খনিজ উপাদানের খাবারগুলো আপনি কম খান, তাহলে আপনার অল্প বয়সে বয়স্ক ছাপ চলে আসবে। হতে পারে দীর্ঘমেয়াদী কিছু রোগের সম্মুখীনও আপনি হতে পারেন। তাই আমরা সংক্ষিপ্তভাবে আমাদের এই খনিজ উপাদানের নামটা জেনে নিব এবং আমরা কোন খাবার থেকে আমরা এই খনিজ উপাদানটি পেতে পারি, আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা জরুরি। এক কথায় যদি বলা যায়, আমাদের শরীরে কোটি কোটি কোষ আছে, প্রত্যেকটি কোষেই এই খনিজ উপাদানের বিদ্যমান রয়েছে। তাই আমরা এটাকে নর্মাল চোখে দেখব না, সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আমি আপনাদের আলোচনা করতে চাই জিঙ্ক সম্পর্কে। হ্যাঁ, জিঙ্ক, হ্যাঁ জিঙ্ক, এমনকি আপনার শরীরে জিঙ্কের ঘাটতি ডাক্তারগণ দেখলে আপনাকে জিঙ্ক সাপ্লিমেন্ট বা ঔষধ পর্যন্ত আপনাকে সাজেশন করে থাকে। কিন্তু আমরা সহজেই কিন্তু এই জিঙ্কের অভাব পূরণ করতে পারি। জিঙ্কের অভাবের কারণে কি হয় ইতিমধ্যে কিন্তু জেনেছেন। এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের হার্ট, কিডনি, লিভারজনিত বিভিন্ন সমস্যা জিঙ্কের অভাবের কারণে আপনার দেখা দিতে পারে। তাই আমরা এটাকে নর্মাল চোখে দেখব না, আবার এটা অতিরিক্ত বেশিও আমরা গ্রহণ করব না। অতিরিক্ত বেশি গ্রহণ করে তেমন কোনো ফলাফল নেই, আরও উল্টা ক্ষতি হতে পারে। আমরা নিয়মিত কিছু সংখ্যক জিঙ্ক সমৃদ্ধ খাবার খাবো। চলুন কোন খাবারগুলো জিঙ্ক রয়েছে আমরা একটু সংক্ষিপ্তভাবে জেনে নিই। নাম্বার ওয়ান, অন্যতম যে খাবারটি রয়েছে সেটা হচ্ছে সামুদ্রিক মাছ। ওমেগা থ্রি বা ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে, বিশেষ করে সামুদ্রিক মাছে রয়েছে জিঙ্ক। এরপরে আপনি দুধে জিঙ্ক পেতে পারেন, আপনি ডিমে জিঙ্ক পেতে পারেন, বিভিন্ন বীজযুক্ত খাবারে যেমন কুমড়ার বীজ হতে পারে, এই ধরনের বীজযুক্ত খাবারও কিন্তু জিঙ্ক পাওয়া যায়। পাশাপাশি চিংড়ি মাছেও কিন্তু জিঙ্ক পাওয়া যায়। অন্য অন্য সামুদ্রিক যেমন ঝিনুক, তারপর কাঁকড়া, এগুলো তো জিঙ্ক পাওয়া যায়। যারা এগুলো গ্রহণ করে থাকেন তাদের জন্য বলে রাখলাম যে এগুলোতেও কিন্তু জিঙ্ক পাওয়া যায়। শাকসবজিতেও জিঙ্ক পাওয়া যায় তেমন, তবে শাকসবজির জিঙ্কটা আমাদের শরীর শোষণ করতে একটু কষ্ট হয় বা পেরে ওঠে না। তাই অবশ্যই আমরা শাকসবজি অন্যান্য উপাদানের জন্য গ্রহণ করার চেষ্টা করব। তবে আপনাদের জন্য আরও সহজে জিঙ্ক সমৃদ্ধ খাবার কি রয়েছে আপনারা গুগল সার্চ করলে একটা চার্ট পেয়ে যেতে পারেন। সেই জায়গা থেকে আপনারা জেনে শুনে আপনারা জিঙ্ক খাবারগুলো দৈনন্দিন রুটিন রুটিনে কোনো না কোনো জিঙ্ক খাবারগুলো আপনারা রাখতে পারেন।
আরও একটা সহজলভ্য রয়েছে, বিভিন্ন রকমের বাদামও কিন্তু জিঙ্ক বিদ্যমান রয়েছে। অবশ্যই আমরা জিঙ্ক সমৃদ্ধ খাবার গ্রহণ করব। শুধুমাত্র ওপর দিয়ে তেল, জেল, ক্রিম ইত্যাদি ব্যবহার করার উপরে ফোকাস দেব না, আমাদের শরীরে প্রয়োজনীয় উপাদানের ঘাটতিগুলো পূরণ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।